অবশেষে মিচেল স্টার্ক কি চলে এলো কলকাতা নাইট রাইডার্সে? হ্যাঁ গাইস, মিচেল স্টার্ক চলে এসেছে কেকেআরে। স্বাগত জানিয়েছে মিচেল স্টার্ককে কেকেআরের কর্তারা। সেখানে এই ছবিটা দেখে তোমরা কনফার্ম হয়ে গেছো যে মিচেল স্টার্ক এখন চলে এসেছে। হ্যাঁ গাইস, মিচেল স্টার্ক অবশেষে কেকেআরের ক্যাম্পে যোগদান করলো। এখন অবধি হোটেলে আছে মিচেল স্টার্ক। এখন কেকেআরের আজকে প্র্যাকটিস ক্যাম্প নেই, এখন আজকে আনপ্লাগ ইভেন্ট হচ্ছে, কেকেআর আনপ্লাগ ইভেন্ট হচ্ছে সেখানেই আজকে। আর মিচেল স্টার্ক কালকে থেকে প্র্যাকটিস করতে দেখা যাবে, কালকে থেকে মিচেল স্টার্কের ছবিও তোমরা দেখতে পাবে। আর গাইস, শ্রেয়স আইয়ারকে নিয়ে বড় খবর দেওয়ার আছে। কালকে প্র্যাকটিস ম্যাচে শ্রেয়স আইয়ার ভালোই খেলেছে, ভালোই রান করেছে। সবচেয়ে যদি কেউ চোখ কেড়েছে প্র্যাকটিস ক্যাম্পে সে হলো গাইস ফিল সল্ট। হ্যাঁ গাইস, বড় বড় ছয় মেরেছে ফিল সল্ট আর ভালো রান করেছে ফিল সল্ট। চলো যদি বলো ফিল সল্ট, আর যদি যুব কোনো তারকার কথা বলি, আঙ্কিস রঘুবংশী। ইয়েস, এই ছেলেটা না এসএসসি জয়সওয়ালের কথা মনে করাচ্ছে, যেন ডানহাতি এসএসসি জয়সওয়াল ব্যাট করছিল কালকে দেখা যাচ্ছিল। হ্যাঁ গাইস, তোমরাই চাও যদি এরকম খবর রোজের পেতে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাংলা চ্যানেল খুবই এখন বাংলা চ্যানেল একটু স্ট্রাগল করছে, তো আমাদেরকে একটু সাপোর্ট করো। দর্শক হলে, বাংলা দর্শক হলে বাংলাকে যদি এগিয়ে যেতে নিয়ে যেতে চাও তো একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। আর আমরা প্রত্যেকদিন একটা নিউজ কোশ্চেন করে যা যা ঠিক উত্তর দেয় তাদের নামটা স্ক্রিনে দেখায়। আজকে ভিডিওর কোশ্চেন হলো শ্রেয়স আইয়ার the captain কত টাকায় আছে কেকেআর দলে? দেখি গাইস, কেকেআর ক্যাপ্টেনের ব্যাপারে কে কতজন কেকেআর সমর্থক ঠিক ঠিক উত্তর দিতে পারে, অবশ্যই উত্তরটা ঠিক ঠিক দেবে। মিচেল স্টার্কের যে খবরটা, সেই খবরটা কনফার্ম গাইস যে মিচেল স্টার্ক চলে এসেছে কেকেআর দলে। আর কেকেআরের পেস বোলিং অ্যাটাকে এবছরে মিচেল স্টার্কের ধারটাই হবে বড়। মিচেল স্টার্ক যদি ভালো বল করে অবশ্যই কেকেআর জিতবে। আর গাইস, শ্রেয়স আইয়ারের ব্যাটিং পজিশন নিয়ে কথা বলতে গেলে শ্রেয়স আইয়ার তিন নম্বর পজিশনে ব্যাট করবে, নীতিশ রানা চারে চলে যাবে, রিঙ্কু সিং পাঁচে, রান্দ্রে রাসেল ছয়। আর যদি বলো এই আঙ্কিস রাঘবংশীর কি কোনো সুযোগ আছে, কেন দুর্ধর্ষ পারফরমেন্স করছিল কালকে? না গাইস, আঙ্কিস রাঘবংশী প্রথম দিকে পারফরমেন্স যতই ভালো করুক থাকবে না, প্রথমে ভেঙ্কটেশ আয়ারের সঙ্গেই যাবে। সেখানে ভেঙ্কটেশ আয়ার যদি খারাপ খেলে তখন আঙ্কিস রাঘবংশীকে চান্স দিতে পারে, কিন্তু ফিল সল্টের চান্সটা আমি হচ্ছে পাকা হয়ে গেল। প্রথম থেকে ফিল সল্ট মনে হচ্ছে চান্স পেতে চলেছে এবছর। আর এই জন্য।